ছোটবেলাতেই শুক্রবার দিনটা ছিল অন্যরকম একটা দিন। 6 দিন স্কুল কলেজ করার পর শুক্রবার দিন সকালবেলা লম্বা একটা ঘুম দেওয়া হতো, আর ঘুমের মধ্যেই সে মজার মজার খাবারের সুঘ্রাণ পেয়ে ঘুম থেকে জাগ্রত হয়ে যেতাম। ছোটবেলাতেই মাকে দেখতাম শুক্রবার দিন খুব মজার মজার ব্রেকফাস্ট বানাতো, সারা দিনটা থাকতো ঈদের মতন। ঠিক তেমনইভাবে আমিও আমার সংসারে এখানকার সময় অনুযায়ী শনি রবিবার বন্ধের দিনটাতে একটু স্পেশাল ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করার প্ল্যান করে থাকি। ঠিক তেমনইভাবে আজকের দিনটাও হচ্ছে আমাদের একটা ছুটির দিন, শনিবার বেলা। শনিবার দিন আমাদের যেহেতু দাওয়াত ছিল নিউ ইয়র্কে আমার ননাসের বাসায়, তাই সকালবেলা মজার মজার ব্রেকফাস্ট বানিয়ে তারপর চলে গেলাম হচ্ছে দাওয়াত খেতে। সেই নিয়ে আজকের ব্লগ। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব শনিবার দিনটা কেমন কাটালাম। শনিবার সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, যেহেতু বন্ধের দিন, তাই মানে আমার হাজব্যান্ডের অফিসে ডে অফ ছিল, আর এখানকার তো শনিবার আর রবিবারই হচ্ছে বন্ধের দিন। আর এই শনি রবিবারে থাকে অনেক কাজ, থাকে গ্রোসারি করতে যাওয়া, থাকে লন্ড্রি করা, ঘর ক্লিনিং করা, আবার যদি দাওয়াত থাকে তাহলে তো সোনায় সোহাগা। আজকাল এখানে দাওয়াত খেতে বেশ ভালো লাগে, শুধু একমাত্র মানুষের সাথে গল্প করতে। এই এক উসিলায় অনেকগুলো মানুষের সাথে অনেকক্ষণ গল্প করা হয়। যেহেতু বাসায় একা থাকা হয়, তাই কেউ দাওয়াত দিলে চলে যাই শুধু গল্প করার জন্য। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চিন্তা করলাম আজকে একটু বানাই হচ্ছে আলু পরোটা। আলু পরোটা আজকে বানাবো হচ্ছে মোহাম্মদের জন্য প্লাস আমাদের জন্য। একই প্রসেসে বানাবো, কিন্তু মোহাম্মদেরটা একটু ঝালটা কম দিব। প্রথমেই মোহাম্মদের জন্য যে আলুর স্টাফটা করব আলুর পরোটার জন্য, তার জন্য আলু সিদ্ধ করে নিয়ে নিলাম হচ্ছে এখানে ম্যাজিক মশলা, তারপর দিয়ে দিলাম জিরা, এখন লবণ দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। চাইলে এটাকে আরও কিমা করে নেওয়া যাবে। বাচ্চাদেরকে এইভাবে এই ধরনের আলু পরোটাগুলো যদি ঝাল ছাড়া বানিয়ে দেওয়া হয়, তারা কিন্তু খুবই এনজয় করে খাবে। আমি প্রায়ই ওটা চেষ্টা করি ওকে একটু একটু আমাদের বড়দের খাবার দেওয়ার জন্য। এরপর সব কিছু দিয়ে খুব ভালো করে এই আলুর স্টাফটা রেডি করে ফেলবো। এখন এখানে আমি আমাদের জন্য আলু স্টাফ করে নিয়েছি। এখানে আমি আগেই আলুটার সাথে ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো অ্যাড করে রেখেছিলাম আগের দিন, তাই এটার সাথে এবার আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো, আস্ত জিরা আর একটু ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলাটা আমি ঘরে বানিয়েছি, এর রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে। এটা এত মজা, যে কোনো নুডলস, পাকোড়া সব কিছুর সাথে খেতে কিন্তু বেশ লাগে। আগের দিন যেহেতু এই আলু ভর্তাটা আমরা বানিয়েছিলাম খাওয়ার জন্য, তাই তার সাথে কিছু স্পাইস দিয়ে এবার হচ্ছে আলু পরোটার জন্য স্টাফটা রেডি করে ফেললাম আমাদের জন্য।
এবার যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম তেল, লবণ আর গরম পানি, মানে কুসুম গরম পানি দিয়ে, সেটাকে প্রায় 15 মিনিটস পর এবার হচ্ছে লেচি কেটে পরোটা বানিয়ে ফেলবো। এখানে প্রথমে মোহাম্মদের জন্য বানিয়ে নিব, যেহেতু ওটা একদম ঝাল হবে না তাই ওটা আমি আগেই বানিয়ে ফেলছি। আর এখানে আমি প্রথমে একটু রুটির মতন শেপ করে নিয়ে যে আলুর স্টাফটা ওর জন্য বানিয়েছিলাম সেটা এবার দিয়ে দিব। বাচ্চাদেরকে কোনো খাবার খাওয়ানো সেটা হচ্ছে একটা বড় ধরনের একটা যুদ্ধ, তাই চেষ্টা করি ওকে কিছু কিছু দেওয়ার জন্য। আর যেহেতু একাই বাচ্চাটাকে পালতে হচ্ছে, বাচ্চাটাকে বুঝাতে হচ্ছে, তাই একটু কষ্ট তো করতেই হয়। অনেকে হয়তো বলতে পারে যে ফার্স্ট বাচ্চা দেখে অথবা একা একা থাকে দেখে এই জন্য হয়তো একটু বেশি প্যাম্পার করি, তা কিন্তু নয়। বাচ্চারা কিন্তু মুখের ভাষা যদি মধুর হয় তার কথাটাই কিন্তু সবচেয়ে বেশি শোনে। তাই চেষ্টা করি ওকে আদর করে কিছুটা খাওয়ানো। এখন একটা তাওয়া বা ফ্রাই প্যানের মধ্যে যেই ওর জন্য পরোটাটা করে রেখেছিলাম সে পরোটাটাকে দিয়ে একটু কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে তারপর এক পাশে ঘি দিয়ে দিয়েছি আর অপর পাশেটাও একটু ঘি দিয়ে দিয়ে দিলাম। আর ঘি দিয়ে কিন্তু পরোটাটাই মজা লাগবে। আর এইভাবে যদি ঘিটা দেওয়া হয় তাহলে কিন্তু অতিরিক্ত ঘিটা আর দেওয়া লাগে না। এভাবে পরোটাটার গায়ে ঘিটা দিয়ে দিলে কিন্তু সব দিক দিয়ে পরিমাণ মতোই হয়। এবার এটাকে ছোট ছোট পিস করে নিব, যেহেতু ফিঙ্গার সাইজ করে দিলে খেতে ইজি হবে আর খাওয়ার প্রতি ইন্টারেস্টটাও কাজ করবে জিনিসটা আসলে কি। তাই নাইফের মাধ্যমে যখন এটা একটু ঠান্ডা হয়েছে তখন প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপর চার কোনা করে কেটে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটে সার্ভ করে দেব। আর ও যেহেতু একটু সল্টি ফুড খায়, মানে একদম সুইট জাতীয় খাবার খেতে পছন্দ করে না, এর আগেও ওর জন্য আমি প্রায় সুজি বিভিন্ন ধরনের পুডিং বানিয়ে দিতাম, কিন্তু সে কখনোই খেত না, তার একদম সুইট পছন্দ না। তাই চেষ্টা করলাম যে আমরা যেটা বানিয়েছি সেটাকেই বানিয়ে ওকে দিই, আর সেটাকে যেন ঝাল ছাড়া বানিয়ে দিই। আমাদের সাথে দেখতে দেখতেও যদি একটু খায় তাহলেও তো হবে, অনেকটাই কাজ এগিয়ে যাবে। এবার আমাদের জন্য হচ্ছে দুটো পরোটা বানিয়ে নিব। যেহেতু আগের দিন আলুটার ভর্তা ছিল, তার সাথে কিছু স্পাইস দিয়ে এটাকে স্টাফ করে আপনাদেরকে দেখিয়ে দিলাম কি কি দিলাম। এভাবে কিন্তু আলু পরোটা খেতে বেশ লাগে। এখন হচ্ছে এক একটা গোল গোল শেপ করে আলু পরোটা বানিয়ে নিব। আলু পরোটা চাইলে কিন্তু চারকোনা যে আমাদের দেশের শেপ আমরা পরোটার মধ্যে করে থাকি সেটা দিয়েও করা যাবে। আমি এখানে গোল গোল করে করে নিলাম, কারণ এতে আরও বেশি ইজি হয়ে যায়। আর যেহেতু আলুর ভিতর স্টাফ দিলে সেটাকে ফোল্ড করে আবার চারকোনা করতে আমার মনে হয় একটু মুশকিলই লাগে, তাই আমি এখানে এটাকে গোল শেপ করে বানিয়ে নিলাম।
একইভাবে যেভাবে মোহাম্মদেরটা আমি ঘি দিয়ে ভেজেছি, সেই একই ঘি দিয়ে এবার হচ্ছে অল্প করে এটার উপর ব্রাশ করে দিয়ে দেন হচ্ছে এটাকে আমি এবার সেঁকে নিব। আমি মূলত যখনই পরোটা ভাজি তখন কিন্তু এটার উপরে আমি ঘিটাকে ব্রাশ করে দিই, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সব জায়গায় স্প্রেড করে। না হলে দেখা যায় কড়াইয়ের মধ্যে দিলে সেটাকে একটু বার্ন হয়ে যায়, অনেকগুলো তেল বা ঘি লাগে। এবার একটা রায়তা বানিয়ে নিব। এখানে একটা প্লেটের বাটির মধ্যে আমি নিয়ে নিলাম হচ্ছে টক দই, তারপর দিয়ে দিলাম বিট লবণ। এখন একটু দিয়ে দিব টালা জিরার গুঁড়ো, দিয়ে দিব প্রায় হাফ টিস্পুনের মতো সল্ট। তারপর এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। এই তো রায়তাটা রেডি হয়ে গিয়েছে। এবার হচ্ছে রায়তাটাকে একটা ছোট্ট পটের মধ্যে দিয়ে এবার সার্ভ করে নিব। এই হচ্ছে আলু পরোটা, এটা দিয়ে এই রায়তাটা খেতে কিন্তু বেশ লাগে। আর যেহেতু রায়তাটা একটু ঠান্ডা থাকে, খেতে কিন্তু অনেক মজা। এভাবেই ঘরে আপনারা চাইলেও আমার মতন আলু পরোটা বানিয়ে ফেলতে পারেন, নিজেরাও খেতে পারেন আর বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন। সকাল সকাল প্রত্যেক দিন একই ধরনের খাবার খেয়ে কিন্তু একঘেয়েমি লেগে যায়, তাই মাঝে মাঝে চেষ্টা করি একটু ডিফারেন্ট কিছু করার। তাই এখানে মোহাম্মদকেও কেটে দিলাম, আর তার সামনে যদি একটু কিছু না দেওয়া হয় তাহলে তার অ্যাট্রাকশনটা কাজ করে না। তাই এখানে ওকে একটু কিছু আমি এটা ছেড়ে দিলাম আইপ্যাডটা, যাতে ও একটু একটু দেখে, দেন আমরা কি খাচ্ছি সেটাও দেখেও যেন ইন্টারেস্ট ফিল করে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর আমরা রেডি হয়ে চলে গেলাম হচ্ছে হলো নিউ ইয়র্কে। আজকে আমার ননসের বাসায় দাওয়াত ছিল, তাই সেখানেই আমরা চলে গেলাম। ফার্স্টে যাওয়ার পর আপা এত সুন্দর welcome করলো, welcome drinks দিল। দেন হচ্ছে welcome drinks খাওয়ার পর এবার হচ্ছে আপনাদের দেখিয়ে দিই আজকে কী কী মেনু ছিল। এখানে ছিল ফার্স্টে দেখলাম টমেটোর টক, তারপর ছিল কচুর ছড়া দিয়ে ইলিশ মাছ আর ইলিশ মাছের মাথা দিয়ে। এই খাবারটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তারপর এখানে ছিল ডাল দিয়ে লাউ। এই দেশীয় খাবারগুলো কিন্তু আমি খুবই মিস করি, কারণ মায়ের হাতে এই খাবারগুলো কিন্তু বেশ লাগে। তারপর এখানে ছিল তেহারি, এটা ছিল খাসির তেহারি। তারপর ছিল হার্ট চিকেন। এখানে যেহেতু দেশি মুরগিটা পাওয়া যায় না, তাই সবাই হার্ট চিকেনটাই বাঙালিরা খায়। আর এই হার্ট চিকেনের সাথে আলু দিয়ে একটু মাখো মাখো তরকারি ছিল। তারপর ছিল হচ্ছে গরুর মাংস। যেহেতু আমি খাসি খাই না, তাই আপা আমার জন্য স্পেশালিভাবে এই গরুর মাংসের সাথে বাঁধাকপি দিয়ে এটা রান্না করেছে। এটাও কিন্তু দুর্দান্ত ছিল। অনেক দিন পর একটু ডিফারেন্ট টাইপের খাবার খেতে কিন্তু বেশ লাগে। এরপর মিক্সড সালাদ ছিল, তারপর ছিল ভাত, এরপর ছিল হচ্ছে পোলাও, তারপরে ছিল ডাটার তরকারি মাগুর মাছ দিয়ে। এখানে কিন্তু একদম ডাটাগুলো পাওয়া যায় না, এটা ফ্রোজেন ছিল, বাট খাওয়ার পর কিন্তু বুঝতেই পারিনি যেটা ফ্রোজেন ছিল, এত ফ্রেশ ছিল এটা। তারপর ছিল হচ্ছে আপা বানিয়েছে পিঠা। এই চিতই পিঠাটা, দুধে ভেজা চিতই পিঠাটা স্পেশালি মোহাম্মদের পাপা খুব পছন্দ করে। তারপর এখানে আপা শ্যামাই রান্না করেছে ডিজার্ট হিসেবে। সবগুলো খাবারই অসাধারণ ছিল, পুরো টেবিলটা একদম ভরপুর ছিল খানা দিয়ে। তারপর ছিল ডিজার্ট হিসেবে আরও নারিকেল আর ঘি দিয়ে ঝুড়ো সেমাই। এরপর দেখতেই পাচ্ছেন পুরো টেবিলে আর কোনোই জায়গা নেই, পুরো একদম খাবার দিয়ে ভরপুর। তারপর কিন্তু এই খাওয়া দাওয়ার পর বিকেলবেলার ব্যবস্থা ছিল চটপটি আর ফুচকা। যেহেতু চটপটি আর ফুচকাটা আমার খুবই ফেভারিট, তাই সব সময় দেখা যায় আপা এই খাবারটা আমার জন্য স্পেশালি রেডি করে রাখে। এইখানে একমাত্র মায়ের আদরটা বলতে গেলেই এই আপার বাসায় এসেই পাই। তাই সব সময় শুধু খাওয়ার জন্য আসা হয় না, আসা হয় অনেক গল্প করার জন্য। আপার বাসায় আসলে দেখা যায় একটা দিন থাকার চেষ্টা করি। তারপর আমার পছন্দের যে ইলিশ মাছ, সেটাও আপা একদম গরম গরম ভেজে আমাদেরকে সার্ভ করলো। বলল, তোমরা যে আসবা চাচ্ছিলাম তোমরা একদম গরম গরম ইলিশ মাছটা খাবে, কারণ গরম গরম খেতে কিন্তু বেশ লাগে। তাই এখানে আপা পেঁয়াজের সাথে পাশাপাশি এখানে ইলিশ মাছটাকেও খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছে, একদম কুড়মুড়ো করে। তাই আমাকে দাঁড়িয়ে রাখা হয়েছে, বলছে যে ইলিশ মাছ ভাজা হওয়ার পর দেন তুমি খাওয়া স্টার্ট করবা। দেন এখানে প্লেটের মধ্যে ইলিশ মাছ আর যে পেঁয়াজটা ভেজেছে সেটা দিয়ে খাবারটাকে স্টার্ট করলাম। তারপর একে একে যা যা রান্না করেছে তাই সবগুলোই খাওয়ার চেষ্টা করেছি। তারপর এখানে বিকেলবেলার আইটেম ছিল হচ্ছে চটপটি আর ফুচকা। এবার হচ্ছে চটপটি আর ফুচকাটাকে বানিয়ে ফেললাম। মামার হাতের চটপটি ফুচকাগুলো দেশে যে খাই সেটা খুবই মিস করি। তারপরও কিছুটা হলেও নিজেরা খেয়ে সে মনের স্বাদটাকে পূরণ করে নিই। এই তো আমাদের বিকালের নাস্তা একদম রেডি। আজকের দিনটা ছিল খুবই সুন্দর, আশা করি আপনারা বুঝতেই পেরেছেন অনেক আনন্দে দিনটা কেটেছে। এভাবেই আমাদের আরও একটা দিন কেটে গেল। Thank you so much everyone এতক্ষণ পুরো ব্লগটি দেখার জন্য। আপনারা কারা কারা এই বন্ধের দিনগুলোতে কী কী খাবার খেতে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্টসে জানাতে পারবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।